আমরা অবশ্যই রোগ ব্যাধির হাত থেকে রক্ষা পাবো। তাই চলুন আমরা
রাজ্যের বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নামাঙ্কিত দু হাজার চব্বিশ সালের দলীয় রক্তদান শিবিরের নামকরণ হয়েছে রক্তার্ঘ্য। দমদম উত্তর বিধানসভার চুয়ান্নটি ওয়ার্ডে জুলাই মাস জুড়ে আয়োজিত হবে স্বেচ্ছায় রক্তদান শিবির। উত্তর দমদমের কুড়ি নম্বর ওয়ার্ড trinamool_congress আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির রক্তার্ঘ্য অনুষ্ঠিত হল সাতই জুলাই রবিবার রথযাত্রার দিনে। সংবিধানের পঁচাত্তরতম বছরে সংবিধান প্রণেতাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার অর্ঘ্য হিসেবে রক্তার্ঘ্যের নামকরণ করা হয়েছে। সাতই জুলাই উত্তর দমদম মহিলা trinamool_congressের সভানেত্রী তথা কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা বীণা ভৌমিক ও ওয়ার্ড সভাপতি লক্ষণ চন্দ্রের ব্যবস্থাপনায় রক্তদান ছাড়াও বিনামূল্যে চক্ষু পরীক্ষা, দন্ত চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়।
এছাড়াও উপস্থিত হবে আর অল্প কিছু সময়ের মধ্যে আমাদের মধ্যে আজ রথযাত্রা, আজকের এই পক্ষ থেকে এটা অঞ্চলের সুধী নাগরিকবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন।
সকলে একত্র হয়ে চলুন।
উদ্বোধক পৌরপ্রধান বিধান বিশ্বাস ছাড়াও সাংসদ সৌগত রায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শহর তৃণমূলের সভাপতি তাপস কর, পৌর প্রতিনিধি বিন্দুমাধব দাস, মহুয়া শীল, দেবাশিস ঘোষ, সৌমিতা দাস রায়, কল্যাণ কর, গৌতম করঞ্জাই সহ অন্যান্য দলীয় নেতৃত্ব উপস্থিত ছিলেন। সাংসদ সৌগত রায় বলেন, লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে রক্তদানের উদ্যোগের অভাব পূরণ করতে সমর্থ হবে এবারের রক্তদান উৎসব।
আমরা যেটা ভালো থাকবেন বক্তব্য দিন।
নির্বাচনের জন্য মাঝে অনেকদিন রক্তদান হয়নি। ব্লাড ব্যাংকরা আমায় বলে এ সময় রক্ত নেই, এই সময় যে বিনা রক্ত নিচ্ছে, ব্লাড ব্যাংককে দিচ্ছে, বিরাট গাড়িটা এসছে, পঞ্চাশ জন রক্ত দেবে। সংগঠন যে শক্তিশালী এটা প্রমাণ, এবং বিনা ভালো কাজ করে বলে আমরা লোকসভায় এখান থেকে লিড পেয়েছি। আমরা লিড পেয়েছি যারা ভালো কাজ করেছে তাদের। আপনারাও আমাদের ভোট দিয়েছেন।
উক্ত দিন অঞ্চলের বিশিষ্ট গুণীজন ছাড়াও বুথ কর্মী এবং স্বাস্থ্যকর্মীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। Doctor Shantanu Acharya, doctor Kaberi Bhattacharya, doctor Umashankar Ghosh, doctor Kanika Majumdar প্রমুখ চিকিৎসকবৃন্দ আমন্ত্রিত থেকে সম্বর্ধিত হন। সম্বর্ধিত হন ছিয়ানব্বই বারের রক্তদাতা সুখেন মজুমদার। সেন্ট্রাল ব্লাড ব্যাংকের সহযোগিতায় ষাট জন দাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ডাক্তার আর আহমেদ ডেন্টাল কলেজের ভ্রাম্যমাণ গাড়িতে বিনামূল্যে দন্ত চিকিৎসার সুযোগ গ্রহণ করেন বহু মানুষ।
শঙ্কর বিশ্বাস। এবার আমরা ডেকে নেব।
এ বছর হচ্ছে পঁচাত্তরতম, আমরা যে সংবিধান পেয়েছি তার পঁচাত্তরতম বছর এটা। তো রক্তের অর্ঘ্য দিয়ে পুজো করা স্বাধীনতা সংগ্রামীদের, এর থেকে বড় তারা কিছু চাননি, তারা আর্ত মানুষের পাশে থাকার ভাবনা চিন্তা করেছে। সংবিধান সবাইকে অধিকার দিয়েছে এবং right to live, right to লিভের মধ্যে বেঁচে থাকার অধিকার, আর্টিকেল টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর ধারা ভারতবর্ষের সংবিধান বলে আমাদের সকলের বেঁচে থাকার অধিকার আছে। আর বেঁচে থাকার অধিকার থাকলে অসুস্থ হলে যদি রক্ত প্রয়োজন হয় তাহলে রক্তের অর্ঘ্য দিয়েই আমরা সেই সংবিধান প্রণেতাদের পুজো দিতে পারি, আমার বেঁচে থাকার অধিকারকে যারা প্রতিষ্ঠা করেছেন।
আমরা মানুষের সাথে থেকে কাজ করতে চাই। নির্বাচনে যে সময়টুকু নির্বাচনের কাজের জন্য আমাদের ব্যয় হয়েছে, আমরা আরও বেশি করে সময় গিয়ে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব। আর আমরা তো কাজের লোক পেয়েছি, আমরা আমাদের কাছের লোক পেয়েছি। আপনারা নির্বাচিত করেছেন অষ্টাদশ লোকসভা নির্বাচনে দমদমে অধ্যাপক সৌগত রায় মহাশয়কে, তাই আমাদের কাজের গতি এবং কাজের মানের অনেক উন্নয়ন ঘটবে এই উত্তর দমদমে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সামনেই বর্ষাকাল, তাই ওয়ার্ডের প্রত্যেক স্বাস্থ্য ও সাফাই কর্মীদের বিশেষ তৎপরতার সাথে কাজের নির্দেশ দেওয়া হয়েছে। ডেঙ্গু পরিস্থিতি মোকাবিলায় স্বাস্থ্যকর্মীদের নজরদারি ছাড়াও অঞ্চলের মানুষের কাছে সচেতনতার বার্তা দিয়েছেন বীণা ভৌমিক এবং লক্ষণ চন্দ। বীণা ভৌমিক বলেন, রেললাইন বরাবর খাল সংস্কারে রেলের সহযোগিতা না পেলে নিকাশি কাজে সমস্যা হবে। এ বিষয়ে তারা রেলের দৃষ্টি আকর্ষণ করেছেন বলে তিনি জানান।
ইতিমধ্যেই আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে এবং সুরা থেকে তৎপর হয়েছে ডেঙ্গু নিয়ে, এবং তার সঙ্গে ইরিগেশনকেও চিঠি করা হয়েছে খালটা সংস্করণের জন্য। আমরা খাল সংস্করণ করতে গিয়ে দেখলাম যে রেলের সহযোগিতা ছাড়া এ খাল এভাবে পরিষ্কার করা সম্ভব নয়। তো আমাদের ডিপার্টমেন্ট থেকে, পৌরসভা থেকে ইতিমধ্যেই তারা তৎপর হয়ে চিঠিও পর্যন্ত করেছে। আশা করছি খালটার যাতে স্থায়ী সমাধান হয় এই নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের এলাকার বিধায়ককে, পৌরপ্রধানকে, অর্থাৎ পৌরসভাকে আমরা জানিয়েছি, তারা নিশ্চয়ই সহযোগিতা করবে। সামনে রয়েছে বলতে যে সমস্ত রাস্তাগুলো ইতিমধ্যে তৈরি হয়নি, মানে তৈরি হয়েছিল, যে আমাদের খারাপ অবস্থা, সেগুলো আমরা দিচ্ছি। আমি বিস্তারিতভাবে এখন বলছি না। এবং তার সঙ্গে সাংসদ কোঠার দশ লক্ষ টাকা দিয়ে দিয়েছিল, সেটাও আমরা এর মধ্যেই আমরা হাত দেবো, কাজ করব। এবং আগামী যা পৌরসভা থেকে উন্নয়নের জন্য টাকা পয়সা দিচ্ছে, আমরা গেট করা, অর্থাৎ গলিতে গলিতে নামাঙ্ক মানে গলির নামাঙ্কিত করা, এগুলো আমরা করছি, করব। তো মানুষ যেরম চাইবে সেরম পরিষেবা দেবো। চব্বিশ ঘন্টা আছে।
trinamool_congress জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, চন্দ্রিমা ভট্টাচার্য জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
পিএম স্টার টোয়েন্টি ফোরের রিপোর্ট, বিরাটি।